অনেক ভাই আমার কাছে জানতে চায় যে ভাই জায়েজে গেলে নাকি মানে হাজার হাজার লাখ লাখ টাকা কামাইতে পারবে, বা জায়েজে আসলে ফ্যাসিলিটি বেশি। আমি আমার চ্যানেলের মাধ্যমে হাঙ্গার স্টেশন, কিতা বা অন্যান্য যে ফুড ডেলিভারি গুলো আছে সৌদি আরবের বাজারে, এই বিষয় নিয়ে আলোচনা করি। জায়েজ নিয়ে খুব একটা আলোচনা করা হয় না, কারণ হচ্ছে জায়েজে আমি কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে। সবচেয়ে যে ইনফরমেশন গুলো শেয়ার করি তার মধ্যে অন্যতম হচ্ছে ফুড ডেলিভারি কাজের। তো আজকে যে ইনফরমেশনটা শেয়ার করব সেটাও ফুড ডেলিভারি কাজের, তবে ভিন্ন একটা কোম্পানি নিয়ে কথা বলবো। মানে আমি আপনাদের সাথে হাঙ্গার স্টেশন, কিতা, বিভিন্ন এই কোম্পানিগুলো নিয়ে বেশি আলোচনা করি। তবে আজকে আলোচনা করব সৌদি আরবের আরো একটা কোম্পানি সবচেয়ে জনপ্রিয়, অনেকের কাছে অনেক ইনফরমেশন জানা আছে এবং অনেকে অনেক ইনফরমেশন না জানার কারণে আমাকে অনেক রকম প্রশ্ন করেন। আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য আজকে পিয়াস ভাইকে আনছি। পিয়াস ভাই জায়েজে কাজ করে, জায়েজের একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শেয়ার করবে। আর আমি কোনো জায়েজে কাজ করি না, আমার যে অভিজ্ঞতাটা আছে, আমার চোখের দেখা যে অভিজ্ঞতাটা আছে, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে পিয়াস ভাইকে আনছি। পিয়াস ভাই অলরেডি জায়েজে কাজ করে, উনি জায়েজে কাজ করে কিভাবে মানে কোন সুবিধা ভোগ করতেছে, মানে কি ফ্যাসিলিটি পাচ্ছে, এই জিনিসগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন? আসলে আমি আমার ভিডিওতে আজকে আপনাকে আনছি এই জন্যই, আমি আমার চ্যানেলের মাধ্যমে হাঙ্গার স্টেশন, কিতা বা অন্যান্য যে ফুড ডেলিভারি গুলো আছে সৌদি আরবের বাজারে, এই বিষয় নিয়ে আলোচনা করি। জায়েজ নিয়ে খুব একটা আলোচনা করা হয় না, কারণ হচ্ছে জায়েজে আমি কাজ করি না বা আমার অভিজ্ঞতা কম। আজকে আপনাকে আনছি, আপনি সরাসরি জায়েজে কাজ করেন, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন। অনেক ভাই আমার কাছে জানতে চায় যে ভাই জায়েজে গেলে নাকি মানে হাজার হাজার লাখ লাখ টাকা কামাইতে পারবে, বা জায়েজে আসলে ফ্যাসিলিটি বেশি, জায়েজে কাজ করবে, এই জিনিসটা আপনি একটু বলেন, কোন সুবিধাটা বেশি বা কেমনি কি
তবে সত্যি কথা বলতে কি, বর্তমানে ফুড ডেলিভারি কাজে অনেক সমস্যা। আর জায়েজ যেটা জায়েজ আমি কাজ করতেছি, অনেকে বলে যে আপনি জায়েজে কফলা হলে পাঁচ হাজার রিয়াল স্যালারি, গাড়ি দিবে, ওই দিবে, সেই দিবে। আসলে এগুলা কিছুই না। জায়েজে বর্তমানে ফার্স্ট আইডি তিনটা কোম্পানি আছে, একটা হচ্ছে ফামিলিয়া আছে, মডার্ন আছে, লোগি আছে, ঠিক আছে। তো আমি ফামিলিয়াতে কাজ করি। এখানে সিস্টেম হচ্ছে কি, আপনি দৈনিক আশি রিয়াল করে কোম্পানিকে দিতে হবে। আপনি খান না খান, কাজ করেন না করেন, আশি রিয়াল করে কোম্পানিকে দিতে হবে। আশি রিয়াল করে মানে চব্বিশশো রিয়াল মাসে, চব্বিশশো রিয়াল মাসে আপনি কোম্পানিকে দিতে হবে। এরপরে আপনি এবার কাজ কতটুকু কাজ ভালো করতে পারবেন, তারপরে আপনি স্যালারি হবে, ঠিক আছে। এখন বর্তমানে যে অবস্থা, এই অবস্থাতে আপনি নিজের খাওয়া, থাকা, রুম ভাড়া সবকিছু দিয়ে মাসে এক হাজার রিয়াল ইনকাম করা কষ্ট। এক হাজার রিয়াল ইনকাম করাটাও টাফ বর্তমানে।
বর্তমানে। তবে তার তার থেকেও বড় জিনিস হচ্ছে একজন যদি নতুন আসে, নতুন অবস্থায় বাংলাদেশ থেকে আসে, কারণ আপনি নতুন অবস্থায় বাংলাদেশ থেকে আসার এ পর্যন্ত কত টাকা খরচ করছেন, এই অভিজ্ঞতাটা একটু বলেন।
আমি বাংলাদেশ থেকে নতুন আসছি কত ছয় সাত মাস হয়েছে। এর ভিতরে আমি আসার পর থেকে টোটাল প্রায় বাংলাদেশি টাকা যদি হিসাব করি প্রায় দশ লাখ টাকার উপরে আমার শেষ।
মানে বাইক কেনা, মোবাইল, কাপালা হওয়া, এভরিথিং মিলে দশ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে।
বাইক, মোবাইল, হ্যাঁ, দশ লাখ দশ লাখ প্লাস শেষ। তার আসার আসার খরচ, ভিসা, এভরিথিং, বাইক। তারপর জাহাজে আসার পরে আপনি পাঁচটা আইডিতে ভালো কাজ করতে হলে আপনার মোবাইল লাগবে একটা হান্ড্রেড পার্সেন্ট।
এখন এই যে পিয়াস ভাই এই মোবাইলটা নিছে, এটার আগে নিছিল এস টোয়েন্টি ফাইভ, যেটা লেটেস্ট ভার্সন আর কি সৌদি আরবে, এস টোয়েন্টি ফাইভও নিছিল। কারণ যায় যে কাজ করতে হলে আপনি মানে আপনি খান না খান, আপনি না খেয়ে মরে যান, ওটার কোনো চিন্তা করতে হবে না। কিন্তু যায় যে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের মোবাইল ইউজ করতে হবে। S twenty ultra, L two Samsung এর এস টোয়েন্টি আলট্রার দাম কেমন সেটা আপনারাই ভালো জানেন। এস টোয়েন্টি আলট্রা দিয়ে কাজ করছে, ওইটা দিয়ে মানে ব্যাকআপ করতে পারতেছে না বা অর্ডার আসতেছে না, ঝামেলা হচ্ছে। কারণ এগুলা তো অটো ক্লিকার লাগায় কাজ করা লাগে বর্তমানে। অটো ক্লিকার না লাগায় যদি কাজ করেন আপনি তেমন একটা অর্ডার মারতে পারবেন না। তো পিয়াস ভাই এস টোয়েন্টি আলট্রা বিক্রি করে দিছে, বাধ্য হয়েছে বিক্রি করার জন্য, আরো ভালো প্রসেসরের মোবাইল নেওয়ার জন্য। পরবর্তীতে নিছে এই যে ওয়ান প্লাস, এটা কত দিয়ে? এটা চৌত্রিশশো রিয়াল, প্রায় বাংলা এক লক্ষ টাকার উপরে। তার
এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়েছিলাম, ওটা ছিল আপনার পঁয়তাল্লিশ টাকা।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়েছিল পঁয়তাল্লিশশো রিয়াল। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের সাথে সবসময় বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, কোনো ভাই যেন বিপদে না পড়ে, ঝামেলা না পড়ে। আপনাদেরকে অনেক অনেক লোকে এমন ভাবে মোটিভেট করে সৌদি আরব গিয়ে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন এভাবে বলে। কিন্তু অনেকে আমাকে এই প্রশ্নটা করেন যে ভাই সৌদি আরবে আসছি পনেরো মাসেরই কামাতে, আপনার ভিডিওগুলো দেখে আসছি। ভাই আমার ভিডিওগুলোতে তো আমি আপনাদেরকে এরকম ভাবে বলি না আপনি সৌদি আরবের বাজারে আসলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমি এরকম ভাবে বলি না। আমি
আমি আমি আমি আসার পরে দশ বারো লাখ টাকা খরচ করার পরে আমি এখনো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারিনি, তাও কষ্ট।
না অনেকে আমার প্রশ্ন করতেছে ভাই আমি পনেরো মাসেরই কামাতে আসছি, এসে এখন বসে গেছে। আমি তো আপনাদেরকে এভাবে বলি যে পনেরো মাসেরই কামাতে আসেন, ঠিক আছে, welcome. আপনি পনেরো মাসেরই কামাতে আসলে আপনাকে বাইক কিনতে হবে, বাইক দিয়ে যদি করেন, আর যদি গাড়ি দিয়ে করেন গাড়ি কিনতে হবে, এটা আপনার নিজের টাকা দিয়ে কিনতে হবে, লাইসেন্স করতে হবে। আমি আপনাদেরকে এই কথাগুলো বলি, আপনারা আমার পুরো ভিডিওটা না দেখে শুধু লাখ টাকার স্বপ্নটা দেখেন। আমি কিন্তু লাখ টাকা লাখ টাকা কামাইবেন এই বিষয় নিয়ে কথা বলি না, আগে নেগেটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি যে এই এই সমস্যাগুলো আছে সৌদি আরবের রাস্তা, সৌদি আরবের রাস্তাঘাটে এই সমস্যা হয়, আরো অনেক রকম ঝামেলা আছে, এরকম এরকম মোকালেফা আছে, আপনি এরকম ভুল করলে এরকম মোকালেফা খাবেন, মোকালেফা মানে জরিমানা, এরকম ভুল করলে এরকম জরিমানা আসবে। আরো অনেক রিস্কও আছে, বাইকের রিস্কও বেশি, আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করি। তা আমি আপনাদেরকে এরকম ভাবে বলি না যে আসলে লাখ টাকা কামাইতে পারবেন, আসলেই ঘুমাই ঘুমাই এত টাকা কামাইতে পারবেন, এরকম ভাবে বলি না। আগে নেগেটিভ দিকগুলো বলি, নেগেটিভ দিকগুলো বলি, তারপরে আমি পজিটিভ দিকগুলো বলি। ঠিক আছে, ফুড ডেলিভারিতে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, তবে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে, সঠিক জায়গায় যেতে হবে। আপনি সঠিক জায়গায় না গিয়ে যদি ভুল জায়গায় যান করতে পারবেন না। যেমন পিয়াস ভাই নিজের নিজের মতো, নিজের বাইক, নিজের সবকিছু, থাকা খাওয়া সবকিছু নিজের, তো উনি কত টাকা কামায় ওনার মুখ থেকে শুনছেন আপনারা।
এখানে আমার আর বেশি কিছু বলার নাই। যা এই সম্পর্কে অনেকে আমাকেই নক করেন, অনেক প্রশ্ন করছেন জানার জন্য। তো জায়েজ নিয়ে এই ভিডিওটা তৈরি করা, আপনাদেরকে এই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটাই দেয়া, কারণ আমি জায়েজে কাজ করি না, জায়েজে কাজ করে পিয়াস ভাই, পিয়াস ভাইয়ের অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করছি। জায়েজে কাজ করতে হলে কি কি লাগবে সেটা আপনাদেরকে বললাম। ভালো মোবাইল ছাড়া কাজ করতে পারবেন না, অসম্ভব এটা। আর জায়েজে একটাই সুবিধা আছে, সেটা হচ্ছে যে আমরা হাঙ্গারে কাজ করি, দুইটা অর্ডার কাটলে আমাদের পঞ্চাশ রিয়াল করে গ্যারামা আসে। জায়েজে এই সিস্টেমটা সুবিধা, জায়েজে আপনি হাজারটা অর্ডার কেটে দেন, এক হাজার অর্ডার আসলে এক হাজার অর্ডার কেটে দেন, সমস্যা নাই, আপনি একটা অর্ডার ধরে যান। তবে অবশ্যই আপনাকে ভালো শরিকার আইডি হতে হবে, ফার্স্ট আইডি হতে হবে। ভালো শরিকার ফার্স্ট আইডি যদি না হয় আপনি জায়েজে কাজ করে শান্তি পাবেন না, মজা পাবেন না। এরকমও লোক আছে যে মডার্ন, মডার্নে কাজ করতেছে, আপনি তো জানেন ভালো, যারা কাজ করতেছে তাদের থেকে সাদা কাগজে সাইন নিচ্ছে, এক এক বছরের এগ্রিমেন্ট করে সাদা কাগজে সাইন নিচ্ছে। এটা যে কত বড় মুশকিল, কত বড় ঝামেলার কাজ, যারা একমাত্র সাইন করছে তারা ভালো করে জানে, ঠিক আছে, বুঝছেন? সেই জন্য আপনাদেরকে বলি, সঠিক সিদ্ধান্ত নেন কাজে নামার আগে। কাজে নেমে সঠিক সিদ্ধান্ত নিতে যাবেন, তখন যাই আয় উদাস করবেন, বিপদে পড়বেন, তখন আর লাভ হবে না, ঠিক আছে? পারবেন আপনি আপনার মতো করে কাজ করতে পারবেন, এরকম রাস্তাও আছে। তবে আপনি একটা জায়গায় ভালোভাবে বুঝে শুনে আসেন, এসে ভালোভাবে বুঝে শুনে কাজ করেন, অত ঝামেলা হবে না। সেটা আপনি জায়েদের ক্ষেত্রে বলেন, সেটা হাঙ্গার স্টেশনের ক্ষেত্রে বলেন, সেটা কিতার ক্ষেত্রে বলেন। কিতা নিয়ে অনেক ভিডিও তৈরি করছি, এমন এমন আছে পিএস ভাই কিন্তু কিতাতেও কাজ করছে, কিতা ছেড়ে দিয়ে এখন জায়েজে কাজ করতেছে। কিতাতে এরকম হয়েছে পিএস ভাইয়ের সাথে, কিতাতে আক্রমণ এক মাসের স্যালারি দেয়, এক মাসের স্যালারি দেয় না, প্রায় পাঁচ হাজার রিয়ালের মতো আর কিতাতে স্যালারি দেয় না। এটা কিন্তু কিতার সমস্যা না, এটা হচ্ছে শরিকার সমস্যা, ঠিক আছে? আপনি ফুড ডেলিভারি কিতাকে দোষারোপ করতে পারবেন না, কিতা কিন্তু ঠিক মতো শরিকাকে টাকা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু শরিকার প্রবলেম, এটা কিন্তু মেন কিতার প্রবলেম না, বা হাঙ্গারের হাঙ্গার স্টেশন শরিকার প্রবলেম না, কোম্পানির প্রবলেম না, এটা শরিকা যেগুলো সাব ডিলার সিস্টেমে যেগুলা শরিকা হয়ে কাজ করে ওগুলার প্রবলেম। আমার ক্যামেরার অপোজিট যে ভাই আছে উনি এক ভুক্তভোগী, ওনাকে নিয়ে একটা ভিডিও তৈরি করবো, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পিয়াস ভাইয়ের অভিজ্ঞতাটা শেয়ার করলাম, জায়েজের জায়েজের অভিজ্ঞতা আপনাদের জানার ছিল। আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে কোনো বিষয় সম্পর্কে জানতে চান হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক করার জন্য চেষ্টা করবেন। আমি মেসেঞ্জারে থাকি না, খুব কম থাকি, অনেক ভাই রাগ করে আমার উপর যে মেসেঞ্জারে আপনাকে নক করে মেসেঞ্জারে পাই না। দেখেন আমি আমার হোয়াটসঅ্যাপের একটু ডিটেলসটা একটু দেখাই আপনাদেরকে। হোয়াটসঅ্যাপের ডিটেলস যদি দেখাই, এটাও আপনারা মানে একটু অবাক হবেন যে যে ভাই আসলে কাজের পাশাপাশি আমি কেন মেসেজগুলো উত্তর সঠিক সময় দিতে পারি না। এটা আমি বাইকে কাজ করি, আমি যদি গাড়িতে কাজ করতাম তাহলে আপনাদের মেসেজগুলো আমি একটু দশ মিনিট দেরি হোক আর এক ঘন্টা দেরি হোক দিতে পারতাম, কিন্তু বাইকে কাজ করে এটা সম্ভব না, ঠিক আছে? আপনারা যাদের ভাই ব্রাদার সৌদি আরবে বাইকে কাজ করে, ফুড ডেলিভারি করে, তাদেরকে জিজ্ঞেস করিয়েন সৌদি আরবের রাস্তার কন্ডিশন কেমন, কিভাবে গাড়ি চালাইতে হয়। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিও। পিএস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।